Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল দেখো ভিডিওটা শুরু করেছি। আর কি খাচ্ছি? দুধ চিড়ে। দুধ চিড়ে খাচ্ছি আজকে সকালের ব্রেকফাস্ট বলতে পারো। তো খেয়ে তারপর আমি জামা কাপড়টা ধোবো, ধুয়ে তারপর বিছানা গুছাবো, তারপরে আসবো রান্নায়। মানে রান্না আজকে যেহেতু 26শে জানুয়ারি, এখানে মাছ মাংস ডিম বিক্রি হয় না, পুরো বন্ধ। তো আগের দিন আমরা কিনেছিলাম মাছ, কিন্তু সেটা শেষ হয়ে গেছে। বেশি তো কিনতে পারি না, কারণ যেহেতু এখানে ফ্রিজ নেই তো বেশি কেনা লাভ নেই। আর ডিম কেনা আছে, তো ডিমই হবে আজকে রান্না। তো যাই হোক, ডিমের ঝোল ভাত, বেশি কিছু করব না। আর দেখি আর কি সবজি আছে সেগুলো ভাজাভুজি করবো। তো চলো পুরো ব্লগটা আমার সাথে দেখতে থাকো, ঠিক আছে? আচ্ছা, 26শে জানুয়ারি সবাইকে জানাই হ্যাপি republic day, তাই তো?
হ্যাপি গণতন্ত্র দিবস।
হ্যাপি গণতন্ত্র দিবস, ঠিক আছে? তো তোমাদের সবাইকে জানালাম আমার তরফ থেকে এবং আমাদের তরফ থেকে। তো চলো পুরো ব্লগটা আমাদের সাথে দেখতে থাকো, আর অবশ্যই ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো
এই যে বাবাই, বাবাই, এই যে, এই যে শয়তান বেবি,
একটু কবিতা বলছি,
শয়তান বেবি,
একটু কবিতা বলছি।
একটু কি কবিতা বলছি? এক জায়গায় যে শান্ত হয়ে দাঁড়াবে সেটাও নাই।
না, ও দাঁড়াতেই পারে না, এক জায়গায় দাঁড়াতেও পারে না, বসতেও পারে না।
না, দাঁড়াতে প্রবলেম আছে। হ্যাঁ, পিঁপড়ে কামড়াচ্ছে সবসময়।
এক জায়গায় দাঁড়াতে আর বসতে,
হ্যাঁ ভাই, ও বাবাই, পিঁপড়ে কামড়াচ্ছে? কি বকবর বড় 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 করেই যাচ্ছিস কেন?
এক জায়গায় বসতে।
হাগু হিসু কথা বলতে পারি না? বলতে পারি তো, একটু বলতে পারি, বলেই করে দিই, টাইম দেবো না।
তুমি কি সব বলছো ক্যামেরা অন?
হ্যাঁ তো কি, যেটা সত্যি সেটাই বলি আমি। ওইখানে দুটো লোক আসলো, এসে ওই সজনে এগুলো কাটলো, কেটে এক বস্তা ভরলো, নিয়ে চলে গেল।
হ্যাঁ, নিয়ে যায় তো,
ওটা কি বিক্রি করে না খায় ভগবান জানে, ওরা
বিক্রি করে।
জানি না।
যেটুকুনি পয়সা হবে সেই পয়সা হারিয়ে কিনে খাবে।
সেটাই, 20 টাকা 30 টাকাতেই হয়ে যাবে, বেশি দরকার নেই তো।
হ্যাঁ
সেটাই,
বলছি না, মানে ভারতবর্ষে যতগুলো স্টেট আছে সব থেকে পেছনের স্টেট হলো ঝাড়খণ্ড।
না আরও পিছনে স্টেট আছে, কিন্তু তার মধ্যে একটা আছে।
না, আমার তো দেখা মনে হয় ঝাড়খণ্ড। অবশ্য আমি কলকাতায়, দেখো আমি কলকাতার লোক, কলকাতা তো অনেক।
হ্যাঁ,
ডেভেলপ।
না, সে কলকাতার তো ব্যাপার তো আলাদা হয়ে গেল না।
তারপরে আহমেদাবাদেও 2 বছর ছিলাম।
আহমেদাবাদের সাথে তুমি কম্পেয়ার করতে পারো না, ওটা অনেক বেশি।
সেটাই বলছি, আহমেদাবাদ অনেক ডেভেলপ সিটি।
হ্যাঁ, অনেক ধনী সিটি,
হ্যাঁ, ধনী, অনেক রিচ, অনেক রিচ ওখানে।
অনেক রিচ। হ্যাঁ,
ওখানে মানে 1 কোটি টাকা কোনো ব্যাপারই না,
ফুচকাওয়ালাও ভালোই কামিয়ে নেয় একদিনে। হ্যাঁ, ওখানে কোটির নিচে কথা হয় না।
ওখানে 1 কোটি টাকা কোনো ব্যাপারই না লোকের কাছে, হাতের ময়লা 1 কোটি টাকা গুজরাটের ব্যাপার।
না, হুম, সেটাই। সবাই এখানে পতাকাটা লাগিয়েছে, এই জয় শ্রীরামের পতাকা উড়ছে, সবাই লাগিয়েছে।
কাঁদো না, কাঁদো না, কে বকেছে, কে বকেছে?
বাবা বাবা এক্সাইটেড হয়ে যাচ্ছে, এক্সাইটেড হয়ে যাচ্ছে, এক্সাইটেড বাবা হয়ে যাচ্ছে।
আজকে আমাদের রান্না হবে ডিমের ঝোল ভাত। তো ভাত আমি বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে ডিম আছে, ডিমের ঝোলটা শুধু করবো, হয়ে যাবে, কারণ আর কিছু করবো না। আর যেহেতু এখান 26শে জানুয়ারি, তো এখানে সেরকম কিছু বসে না, বাজারঘাট বসে না, মানে মাছ মাংস ডিম সব বিক্রি বন্ধ, এসব হয় না। 26শে জানুয়ারি আর কি কি
2nd October, 15 August, তিনটেই national
2nd October, 15ই August, তিনটে দিনে কোনো বাজারঘাট বসবে না, সবাই স্বাধীনভাবে ঘোরাফেরা করবে, হাঁস মুরগি ডিম মাছ সব একদম,
ড্রাই ডে একবারে। হ্যাঁ, মদের দোকানও বন্ধ আজকে।
হ্যাঁ সব স্বাধীনভাবে ঘোরাঘুরি করবে, এখানকার নিয়ম। বাট আমি দেখেছি কলকাতায় এসব কিছু হয় না, কলকাতায় সব ছিল না, আহমেদাবাদে ছিল, আহমেদাবাদেও ছিল না।
আমাদের বাড়িতে এমনিতেই হয় না, ওটা তো আলাদাই ব্যাপার।
হ্যাঁ, আহমেদাবাদে তো এমনিতেই মাছ মাংস অতটা বিক্রি হয় না, তবুও আহমেদাবাদে এরকম কোনো নিয়ম ছিল না।
হ্যাঁ, না,
না, যেহেতু আহমেদাবাদ পুরো মানে ভেজিটেরিয়ান স্টেট একটা, আহমেদাবাদ স্টেট গুজরাট একটা যেহেতু ভেজিটেরিয়ান স্টেট, তো ওখানে মাছ মাংস একটু মানে খুব লুকিয়ে চুরিয়ে আর কি বিক্রি হয়।
আহমেদাবাদ না, গুজরাট। হ্যাঁ,
যেমন আমরা লুকিয়ে চুরিয়ে যেমন কি কি হয়, মানে লুকিয়ে চুরিয়ে বলতে খুব লুকিয়ে চুরিয়ে হয়, মানে লুকিয়ে লুকিয়ে সব এগুলো বিক্রি করে, কেউ মানে দেখিয়ে বিক্রি করে না, আর মানে খুব কমজনই ওখানে বিক্রি করে। বাট এখানে তো সেরকম কিছু না, এখানে হয়, কিন্তু এই 3 দিন এখানে কিছুই বিক্রি হয় না। তো যাই হোক, এটা তো আমার স্টেট নয়, এটা হচ্ছে আমার বরের স্টেট, মানে বিশাল ব্যাপার একটা। তো তোমাদের স্টেট সম্পর্কে তোমার কিছু বলার আছে?
না,
কিছু বলার নেই।
স্টেট খারাপ না, কিন্তু কিছু কিছু জায়গাগুলো ঠিক না। যেরকম এখানটা জামশেদপুরে এত পাওয়ার হয় না, যত এখানে পাওয়ার কাটে।
হ্যাঁ, এখানে অনেক পাওয়ার কাট হয়।
কিন্তু জামশেদপুরে গরমটা বেশি, এখানে অতটা গরম না। সব আলাদা আলাদা জায়গার আলাদা আলাদা ব্যাপার।
এই হলো ঘটনা।
তো এখন রেডি ফেডি হয়ে গেছি। উফ, চিৎকার করে না। এখন রেডি টেডি হয়ে গেছি, ঠিক আছে, সেজে গুজে পুরো রেডি কমপ্লিট হয়ে গেছি। এখন পুরো মাওবাদী সাজবো আর বেরোবো। বেরিয়ে দেখি কোথায় যাওয়া যায়, একটুখানি ঘুরে আসি। সব জায়গায় 50% করে অফ দিচ্ছে, দেখে আসি কীরকম। কালকে গেছিলাম একটা জায়গায়, তো ওখানে 50% যেগুলো অফ দিচ্ছে সেগুলো অতটা পছন্দ হলো না। দেখা যাক অন্য জায়গায়, আজকে হচ্ছে যাচ্ছি আরেকটা জায়গায়, সেখানে দেখি মানে যদি কিছু পছন্দ হয় তাহলে হয়তো বা নিতে পারি, কি তাই তো কুকু?
দেখা যাক।
হয়তো বা যদি পছন্দ হয় আর যদি সেটা রিজনেবল প্রাইসে হয় তবেই নেওয়া যেতে পারে।
কালকে তো পছন্দ হলো না।
হ্যাঁ, পছন্দ হয়নি, রিজনেবল প্রাইস ছিল বাট পছন্দ হয়নি, এটাই হলো কথা। কি একটু কম করে আওয়াজ হচ্ছে না? তো আমি রেডি, বাবাই রেডি, পাপাইও রেডি, এবার এখন যাবো। চলো যাওয়া যাক, তোমরাও আমার সাথে সাথে চলো আর কি, কি আর বলবো। হাফ প্যান্ট নিয়ে কোনো লাভ নেই, ফুল প্যান্ট যদি, হাফ প্যান্ট ওর অনেক আছে, অনেক। ফুল প্যান্ট পেলে ফুল প্যান্ট নাও। আচ্ছা
কাউকে বলতে হবে না।
টাল থাক, রেখে দাও।
না দাঁড়াও না, 2 মিনিট দাঁড়াও।
শীতের ফুল প্যান্ট।
হ্যাঁ।
চলে এসেছি এখন একটু বাজার কলকাতায়। bazar Kolkata এসেছি, 50% off, buy one get one, সব buy one get one and 50% off দিয়ে দিয়েছে।
বাবা।
বাট একটাও সেরকম কিছু পছন্দ হচ্ছে না, দেখা যাক কি কিনতে পারি। যাই হোক, ঘরে টরে চলে এসেছি। ওইটা গন্ধ করেছে না, খাওয়াও হয়ে গেছে। এসে রুটি আলু ভাজা আর একটু গুড় ছিল, এটা দিয়েই খাওয়া হয়ে গেছে। তো যেগুলো কিনেছি সেটা হলো বাজার কলকাতায় গিয়েছিলাম, সেরকম কিছু পছন্দ হয়নি। তারপরে গেলাম ওখান থেকে city style, ওখানেও মানে সমস্ত শপিং মলেই 50% করে এখন অফ দিয়েছে। তো ওখানে গিয়ে আমাদের কিছু কেনা হয়নি, শুধু বাবাইয়ের জন্য কিনেছি। বাবাইয়ের জন্য কিনেছিল সোয়েটার, সোয়েটার কিনেছি। তো এবছর শীত প্রায় শেষের দিকেই, কিন্তু এখানে রাঁচিতে এখনও ফেব্রুয়ারি মাস পর্যন্ত ঠান্ডা আছে। তো ফেব্রুয়ারি মাস পর্যন্ত সোয়েটার সবাই পরতে পারবে। তো এবছর না পরলেও পরের বছর যাতে পরতে পারে সেই ব্যবস্থার জন্যই আমরা একটু সাইজে বড় নিয়েছি। তো চলো তোমাদের সেগুলো দেখিয়ে দিই। টোটাল 5টা নিয়েছি। তো কালারগুলো খুব সুন্দর হয়েছে, লাইট কালারের উপর নিয়েছি, সফট একদম, বেশি রং চঙে তো এখন আর ভালো লাগে না, সফটের উপর নিয়েছি। চলো দেখিয়ে দিই একবার। হলো এইটা নিয়েছি একটা, এইটা নিয়েছি একদম সফটের উপর, সব ভেতরে, এটার ভেতরে কিছু নেই, এটা নর্মাল সোয়েটার আর কি। তারপরেই নিয়েছি এইটা, দেখো এটাও নিয়েছি, একদম সফট, এটার ভেতরেও কিছু নেই, এটা নর্মাল সোয়েটার আর কি, এইটা নিয়েছি।
Papa,
অ্যান্ড নেক্সট আমরা নিয়েছি এই একটা, এটার ভেতরে অবশ্য ফার দেওয়া আছে, এইরকম ধরনের একটা কাজ আছে, মানে ফার দেওয়া আছে, এই একটা নিয়েছি।
Papa, Johnny, Johnny, yes, Papa.
তারপরে হলো এইটা নিয়েছি,
Eating sugar? No, Papa.
soft, একদম Soft, একদম পুরো মানে soft colour, soft কাপড়, এই যে কালার সফট।
Giving day? No, Papa.
আমার এখন না মানে সফট কালার বেশি ভালো লাগে, বেশি একদম মানে ডিপ কালার, বেশি কালারফুল একদম আমার ভালো লাগে না। একদম সাদার উপরে সাদা মাটা হবে, বেশ খুব ভালো লাগে এই কাপড়গুলো আমার, সফট। আর সাদাটা তো আমার এখন খুব ভালো লাগছে, কারণ হচ্ছে সাদাটা দেখলে মনে হয় চোখটা শান্তি, মানে জুড়িয়ে গেল এরকম একটা ব্যাপার। অন্যান্য কালার হয়তো সবাইকে মানে পরলে হয়তো ভালো লাগে, বাট আমার না ওই কালার আর এখন আর ভালো লাগে না। এই কটাই নিয়েছি, টোটাল 5টা সোয়েটার।
In the sky,
তো 50% ডিসকাউন্টে সব নিয়ে নিয়েছি।
in the sky,
বাবরে কত বড় একটা মশা উড়ে গেল, ধরলাম মশাটা।
the sky,
50% ডিসকাউন্টেই নিয়েছি সব।
Johnny,
মশা মেরেছ, দেখো কত বড় মশা। এই এখন না মানে এই গরমটা আসতে শুরু করছে না, তো মশাটা বাড়ছে, ঠিক আছে।
হ্যাঁ, মশাটা বাড়বে। হুম।
এখানে বেশি গরমটা বোঝা যায় মে আর জুন, এই দুটো মাস প্রচণ্ড গরম। এপ্রিল মাস পর্যন্ত কিন্তু তোমার ওই হাঁসফাঁসানি গরমটা থাকে না, কিন্তু মের মাঝামাঝি থেকে পুরো জুনটা মানে মানে গরমে হাঁসফাঁস হাঁসফাঁস অবস্থা হয়। আর ওই দুটো মাসই এত কারেন্ট অফ হয় না, মানে পাগল করার মতন, মানে 24 ঘন্টার মধ্যে হয়তো 18 ঘন্টা কারেন্টই থাকে না, মানে 18 ঘন্টা তোমাকে হাত পাখা নাড়তে হবে, এরকম একটা ব্যাপার।
Mama, Mama.
আমাদের বড়দের কি হয় তবু অসুবিধা হয় না, কিন্তু বাবাইকে নিয়ে প্রচুর অসুবিধা হয়। তো যাই হোক, এই কটা সোয়েটার কিনেছি, ব্যাস হয়ে গেছে। এই যে city style থেকে নিয়েছি, তো সিটি স্টাইলের ব্যাগ, এটা ফ্রন্ট ক্যামেরা বলে না, তোমরা উল্টো বুঝছো। দেখো বার করছো ওখান থেকে,
কেউ যেন না খেলে। এইটা কি করছে বাবাই?
দেখে দাও।
দেখে দাও।
বাবাই সরস্বতী পুজোর শপিং হয়ে গেল মনে হচ্ছে।
সরস্বতী পুজোর শপিং, যদি জামশেদপুর যাওয়া হয় তাহলে একটা পড়বে সরস্বতী পুজোতে পরে।
সরস্বতী পুজো, সরস্বতী ওখানে অত ঠান্ডা থাকবে না
যাই হোক, মানে এই হাতে করে দেবে তো,
এগুলো।
নতুন জামা ওর অনেক আছে।
নতুন জামাই পরবে এগুলো, এখানেই লাগবে।
চলো আজকের মতো তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। এখনও পর্যন্ত চুল বাঁধা হয়নি, রান্নাঘরে কিছু কাজ বাকি আছে, সেটা করব। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে পরের একটা নতুন ভিডিওতে। ঠিক আছে, আজকে ব্লগ দিতে পারিনি, কারণ ব্লগ রেডি ছিল না, সেই জন্য দিতে পারিনি। নেক্সট মানে কালকে আমি ব্লগ নিয়ে দেবো আর কি, তোমাদের সামনে তোমরা দেখতে পাবে। ফেসবুক অ্যান্ড ইউটিউবে আমার ব্লগ আসবে রোজ দুপুর 3টের সময়। তোমরা দুপুর 3টের সময় আমার ব্লগ পেয়ে যাবে। আর যারা যারা আমার পেজটাকে ফলো করেছো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তারা অবশ্যই নোটিফিকেশানে পেয়ে যাবে। রোজ দুপুর ঠিক 3টের সময় আমার ব্লগ আসে ইউটিউব অ্যান্ড ফেসবুক দুটোতেই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে পরে একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর আনন্দ থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিও। আজকের মতো টাটা।